সবুরে মেয়া বলে।
তবে আমি আস্তে আস্তে ভাবছিলাম এখন রাস্তায় যেটুকু দু ধরনের মনে হওয়ার সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। একটা মনে হওয়ার মধ্যে প্রত্যয় আছে, এক বছর পরেও এত মানুষ রাস্তায় নামছেন প্রত্যেক দিন। এই বছর নয়ই আগস্ট, তার আগে পরে এই দাবি উঠবে, উঠছে এবং উঠবে। হাজার চেষ্টা করেও তিলোত্তমার অভয়ার সুবিচারের দাবিকে নীরবে নিভৃতে ঘরের কোণে কাঁদানো যাচ্ছে না, এটা প্রত্যয়ের জায়গা। কিন্তু শুধু কি এই প্রত্যয়টা? আমরাও তো মানুষ। এক বছর পরে গত এক বছরের সমস্ত ঘটনাবলীর দিকে তখন যখন ফিরে তাকাই, আমি নিশ্চিত আমার সাথে ন্যূনতম বিবেকবোধ সম্পন্ন থাকা তৃণমূল কংগ্রেসের যে কোনো সমর্থকও একমত হবে। একটা আরজিকর হলো, তার এই বিরাট অভিঘাত, এই পরিমাণ মানুষ গোটা পৃথিবী জুড়ে নামলো, সেই রাজ্যে কয়েক মাস যেতে না যেতে আবার একটা সাউথ ক্যালকাটা ল কলেজ। তার মানে কি শাসন ব্যবস্থা, সরকার, রাষ্ট্র, বিভিন্ন সামাজিক গ্রুপ, রাজনৈতিক দল, বিভিন্ন ধরনের সিভিল সোসাইটি অর্গানাইজেশন, কারুর কোনো প্রভাব কোনোভাবে কাজ করছে না। আমি কথাটা নিরাশা ছড়ানোর জন্য বলছি না। এই যে বললাম দুরকম মনে হওয়ার সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। একদিকে দুরন্ত আশা যে কিছু করেই মানুষের রাস্তায় নামা থামাতে পারছে না, এত ভয় দেখালো, হুমকি দিল, মারধর করলো, গুন্ডামি করলো, প্রমাণ লোপাট সহ যারা প্রতিবাদ করছিল সেই দিন তাদেরকে ভয় দেখানোর জন্য ভাঙচুর করলো, হাসপাতালে রাত্রিবেলা মীনাক্ষী দিরা ছিল, কি না করলো। তারপরে কিছুদিন ধরে টানা যে ডাক্তার ছেলে মেয়েগুলো আন্দোলন করছিল তাদেরকে বেআইনি বদলি করতে গিয়ে আজকে বোধহয় কোর্টের কাছে চড় খেয়েছে।
কিন্তু প্রতিবাদকে দমন করার তো কম চেষ্টা করেনি গত এক বছর ধরে। আমি বহু তৃণমূল সমর্থক প্রকাশ্যে বলতে পারেন না, কোন সামাজিক অনুষ্ঠানে দেখা হয়েছে, কানে কানে এসে বলে গেছেন, ভাই লজ্জা করছে এই দলটাকে সমর্থন করি, কি করব, কোনো না কোনোভাবে জড়িয়ে গেছি। এর উল্টো দিকটা হলো, আমি বোঝাতে চাইছি, আমি বলতে চাইছি যে কথাটা, যে ক্ষমতার গরম এমন জায়গায় পৌঁছে গেছে যে ন্যূনতম মানবিকতা বোধ বিবর্জিত একটা ব্যবস্থা চলছে, চালানো হচ্ছে, তাকে রান করা হচ্ছে, তাকে প্রত্যেক দিন তেল মশলা দিয়ে পুষ্ট করা হচ্ছে, প্রত্যেক দিন জল দিয়ে পুষ্ট করা হচ্ছে, বাড়িয়ে চলা হচ্ছে। পশ্চিমবঙ্গে এই প্রথম কেউ সরকার চালাচ্ছে তা না। পশ্চিমবঙ্গে এর আগে যারা সরকার চালিয়েছে বামপন্থীরা সহ, তাদের সময় কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট ঘটে যায়নি তাও না। কোনো খারাপ ঘটনা ঘটে গেছে, সরকার কিভাবে সেই খারাপ ঘটনাকে ডিল করলো তাই নিয়ে প্রশ্ন উঠছে এই প্রথমবার, আগে কখনো প্রশ্ন ওঠেনি তাও না। কিন্তু এবার যেটা লক্ষণীয়, এর আগে যে কোনো সময় যে কোনো সরকারের, উনিশশো উনষাট সালে বিধানচন্দ্র রায়ের পুলিশ একাশি জন কৃষককে কলকাতা শহরে লাঠিপেটা করে মেরেছে। বাহাত্তর থেকে সাতাত্তরের অভিজ্ঞতা আছে পশ্চিমবাংলার মানুষের। কাশীপুর বরানগর গণহত্যা থেকে শুরু করে বিভিন্ন সময় অনেকে অনেক রকম অভিযোগ তুলতে পারে। বামফ্রন্ট সরকারের আমলেও একের অধিক ঘটনা ঘটেছে যা নিয়ে বিরোধী রাজনীতি যারা করতেন সেই সময় তারা অভিযোগ করেছেন মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যারা শাসক তারা তাদের মতো করে জবাব দিয়েছেন। কোনো ক্ষেত্রেই কোনোদিন বামপন্থী শাসকরা তো বটেই, অত্যাচারের অভিযোগ ছিল। বামপন্থীরা, আমরা ছোট থেকে বড় হতে হতে বামপন্থীরা বাহাত্তর সাতাত্তর কংগ্রেসি আমল ইত্যাদি অনেক অভি এই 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 শুনতে শুনতে বড় হয়েছি আমরা। কিন্তু আমার আমি বলতে বাধ্য হচ্ছি, পুরনো মানুষরা মার্জনা করবেন, এটা তুলনার বিষয় নয়, কিন্তু খুব খারাপ সিদ্ধার্থ শঙ্কর রায় বোধহয় এতটা নির্লজ্জ ছিলেন না।
দেবী রায় বা রুনু গুহ নিয়োগীরা যেটা করে করত সেটা বুক বাজিয়ে এইভাবে ঠিক করেছি, বেশ করেছি বলা। রাশিয়ার চিঠিতে রবীন্দ্রনাথ একটা শব্দ ব্যবহার করেছিলেন, আমার এই আজকাল এই আম্বানি আদানিদের দেখলে খুব মনে পড়ে যায়, ধনগরিমার ইতরতা। রাশিয়ার চিঠি যারা পড়েছেন তাদের মনে থাকবে যে এই ক্লেদাক্ত বড়লোকের ব্যবস্থাটাকে তার বিবরণ দিতে গিয়ে রবীন্দ্রনাথ বলছেন যে এই ধনগরিমার ইতরতা সোভিয়েত রাশিয়ায় নেই, সেখানে সব মানুষ সমান ইত্যাদি ইত্যাদি, একেবারে মূলে প্রভেদ, তারা দুনিয়াকে জাগিয়ে তুলেছে ইত্যাদি কথা রবীন্দ্রনাথ বলছে। ধনগরিমার ইতরতার সাথে আজকে নতুন করে এই গোটা আরজিকর তিলোত্তমার কে ঘিরে যা গত এক বছর ধরে হলো, ক্ষমতার গরিমারও যে একটা নিজস্ব ইতরতা হয় এবং সেটা গোটা সমাজের ওপর, সমাজের কালেকটিভ কনসিয়েন্সের ওপর বুলডোজার চালিয়ে দেওয়ার মতো করে শাসক চলতে পারেন, এই গোটা যা হলো তাতে করে যেন সদর্পে মমতা বন্দ্যোপাধ্যায়রা ঘোষণা করলেন যে আমরা সমাজের ঊর্ধ্বে, সমাজের জন্য সরকার নয়, অ্যাজ if সরকারেও এসে গেছেন, এবার বাকিদের দায়িত্ব হচ্ছে যে আচ্ছা ঠিক আছে, ওনার অনুগ্রহ পাওয়ার জন্য, হাত পা টিপে দেওয়ার জন্য, পায়ে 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 পিছন পিছন ঘোরার জন্য আমরা যেন বাকি সমাজটা চালাচ্ছি। উনি মক্ষীরানী হয়ে বসে থাকবেন, ওনার ওনা ওনা ওনাকে প্রত্যেক দিন ওনার মাহাত্ম্য বর্ণনা করার জন্য যেন বাকিটা চলছে। উল্টোটা হওয়ার কথা ছিল তো, গণতন্ত্রের বেসিক নিয়ম তো উল্টোটা হওয়ার কথা ছিল। যেভাবে প্রমাণ লোপাট হলো, এই এসপি দাস, সুশান্ত রায়, সুদীপ্ত রায় ধরনের লোকগুলো কান অব্দি পৌঁছলো কথা এই স্টেজে বসে থাকা প্রত্যেকটা লোক জানে। ও আশফাকুল্লাহ, আমি তোমার সাথে দেখা হয়নি, নমস্কার, আমি খেয়াল করিনি। ওরা প্রত্যেকে জানে এখানে। আমরা যারা রাজনীতির অল্প বিস্তর সাথে যুক্ত আছি আমরা প্রত্যেকে জানি কি হয়েছে, প্রমাণ লোপাট করার জন্য কিভাবে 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 প্রথম দু তিন দিনে চেষ্টা করা হয়েছে, কারা ভিতর থেকে এই আশিস পান্ডে মার্কা লোকগুলোর কি ভূমিকা ছিল। আটতলার ঘর নিয়ে সন্দেহ, আচ্ছা ওখানে লিফটটা ওখানে লিফট আছে কিন্তু সিসিটিভিটা ঠিক ওখানে পড়ে না, তাহলে কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হতে পারে তিলোত্তমার দেহকে। আচ্ছা ওই সঞ্জয় রায়কে মাঝখানে ওই যে সিভিক ভলান্টিয়ার ছেলেটা, ওকে ঢুকিয়ে দেওয়া হলো মাঝখানে, কি উদ্দেশ্যে ঢোকানো হলো, কিভাবে তাদেরকে আড়াল করার জন্য, সমস্তটা পরিষ্কার। এবং আমাদের এখানে পরিষ্কার মানে আপনারা যারা আছেন আপনাদের অনেকের কাছে পরিষ্কার মানে বুঝবেন সিবিআই ইডির কাছে তিন ডবল পরিষ্কার, কিন্তু সিবিআই কিছু করলো না। আমি কথাটা একটু আগে বললাম না, ক্ষমতার গরিমার ইতরতা।
মোহন ভাগবত এসে এখানে প্রথমে দু তিন দিন গুতোগুতি করে ঢোকার চেষ্টা করলো, তারপরে গো ব্যাক ইত্যাদি শুনে গিয়ে ফোন করে নাগপুরে বলে দিল যে এখানে আমাদের কোনো লাভ নেই, মমতা ব্যানার্জিকে বাঁচানোই এখানে আমাদের কাজ হবে। এবং তারপরে আরএসএস এর প্রধান এসে এখানে বলে গেল যে রাজ্য সরকার যা করবে আমরা তার সাথে আছি। তিলোত্তমার মা বাবা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করার সময়টুকু চেয়ে পেলেন না। আজকে এই যে যখন সব বলে আমরা এই নবান্ন যাবো, ওই করবো, হেনা করবো, তেনা করবো, আমার এক এক সময় অবাক লাগে। আরে ভাই, তোমরা তো ছ মাস আগে অব্দিও এই গোটা ঘটনায় যে ভূমিকা পালন করেছো, হঠাৎ লাফিয়ে পড়লো ধর্ষণের। আমি আমি জানি না এখানে সবাই আমার সাথে একমত হবেন না হয়তো, কিন্তু মাফ করবেন, মার্জনা করবেন, বলতেও হবে কাউকে না কাউকে। সুবিচার, ধর্ষণের বিচার, দুর্নীতির বিচার, এইগুলো সব পিছনে গিয়ে হঠাৎ ঝাঁপিয়ে পড়লো মমতার পদত্যাগ। তৃণমূল সরকারের পদত্যাগ বলল না কিন্তু। একজনকে উঠে দাঁড়িয়ে বলতে পারবেন যারা ওই কি এটা কি মাঝখানে ছাত্র সমাজ না, নির্বাচন এগিয়ে আনার দাবি করেছিল তারা? নির্বাচন এগিয়ে আনার দাবি তো করেনি। আচ্ছা, সরকার ভেঙে দাও, সরকার নৈতিক সমস্ত অধিকার হারিয়েছে রাজ্য শাসন করার, তাহলে সরকারটা ভেঙে দাও, এইরকম কোনো দাবি করেছিল না। নেমে পড়লো মমতার পদত্যাগ। আমি একদিন একজনকে একটা এরকম টিভি চ্যানেলে দেখা হলো, আমি সে ছেলেটিকে, সে ওই ওদের শুভেন্দু অধিকারীর স্পন্সর্ড ছাত্র আন্দোলনের নেতা ছিল, তাকে আমি ধরে জিজ্ঞাসা করলাম, আচ্ছা মমতা পদত্যাগ করে দিল, তারপরে কি হবে? বলছে না, তারপরে কেন বলছো এই কথা? কারণ তাহলে কি তোমরা চাইছো যে অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী হোক? এইটা তোমাদের এজেন্ডা? সুবিচার, তিলোত্তমা সুবিচার টুবিচার ওইসব আসলে তখন তোতলাচ্ছে। বিভিন্ন সময়ে বারবার বিভিন্ন রকম কায়দা কানুন করে মূল সুবিচারের দাবিকে কিভাবে ঘুরিয়ে নেওয়া যায়। মুখ্যমন্ত্রী নেমে পড়লেন দোষীদের ফাঁসি চাই, তাই তো? নির্যাতিতার ফাঁসি চাই তো বললেনই, ওরকম উনি মাঝে মধ্যেই রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়ে দেন। কিন্তু যে আমার যতদূর মনে পড়ে যেদিন মিছিল করলেন সেদিন বললেন দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই। তার মানে উনি জানতেন একাধিক দোষী। তারপরে গোটাটা এই সিভিক ভলান্টিয়ারের ঘাড়ে চালিয়ে দেওয়ার চেষ্টা হলো। সে এই ইয়েতে কি বলে কোর্টে পুরুষ রাজনীতিবিদদের মধ্যে মহিলাদের সম্পর্কে সব থেকে বেশি কটূক্তি যদি কেউ করে থাকে পশ্চিমবঙ্গে, তার নাম কল্যাণ ব্যানার্জি। সে দেখি উকিলদের নিয়ে নেমে পড়েছে we want justice বলে, মনে আছে? তৃণমূলের কতজন পেটোয়া উকিল নিয়ে নেমে পড়েছে। বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন কায়দায় এই আন্দোলনকে ডাইলিউট করার চেষ্টা হয়েছে, ঘেটে দেওয়ার চেষ্টা হয়েছে। কখনো বলছে জুনিয়র ডাক্তাররা টাকা তুলবে কেন? আরে জুনিয়র ডাক্তাররা আন্দোলনে লক্ষ লক্ষ মানুষ এই প্রশ্নে রাস্তায় নেমেছেন, তারা সাহায্য করবেন না? জুনিয়র ডাক্তাররা তোমাদের মতো তোয়ালে মুড়ে টাকা নেয়নি, এটা ওদের দোষ। জুনিয়র ডাক্তাররা তোমাদের মতো খাটের তলায় ফ্ল্যাটের তলায় টাকা গুঁজে রাখেনি, এটা ওদের দোষ। বেশ করেছে, টাকা তুলেছে, সেই টাকা নিয়ে আন্দোলন করেছে। সেই আন্দোলন করতে গেলে পেটের খিদে মেটাতে হয়। রাত্রিবেলা যখন ঝড়ের মধ্যে, জলের মধ্যে, বৃষ্টির মধ্যে অবস্থান করেছে, খিদে পেলে খাবার এনে খেয়েছে, বেশ করেছে। সাধারণ মানুষ নিজের হাতে দিয়েছে। এই যেভাবে যেভাবে তদন্তের অগ্রগতি হতে থাকছে, ঘটনা এগো সময় এগোতে থাকছে, আন্দোলনকে ঘেটে দেওয়ার চেষ্টা। আমাদের রাজনীতিতে একটা কথা আছে, তড়িৎদা পুরনো মানুষরা তারা এগুলোর মধ্যে দিয়ে গেছেন, এজেন্ট প্রভোকেটার, খোচর ঢুকিয়ে দাও আন্দোলনের মধ্যে, ভেতর থেকে ঘেটে দেবে। বুঝতে পারছেন না? সহজ করে দিচ্ছি, ইন্ডিয়া ব্লকে মমতা ব্যানার্জির যা ভূমিকা, আন্দোলনের মধ্যে এজেন্ট প্রভোকেটার গুঁজে দাও বিভিন্ন রকম ভাবে। যখন দেখা গেল কিছুতেই মানুষের স্রোত আটকানো যাচ্ছে না, তখন ঝাঁপিয়ে পড়ে এইবার তখন কেন্দ্রীয় সরকারের সাহায্য লাগবে। কোর্টের, সুপ্রিম কোর্টের বিচারপতি বললেন যে আমি আমার তিরিশ বছরের জীবনে পুলিশের এইরকম নক্কারজনক ভূমিকা দেখিনি কোথাও কোনো কেসে। সেই পুলিশের এই টালা থানার লোকটাকে অ্যারেস্ট করল, বিভিন্ন রকম জিজ্ঞাসাবাদ ইত্যাদির পরে অ্যারেস্ট করল। কিছু তথ্য প্রমাণ পেয়েছিল, কিছু পেয়েছিল, তার ভিত্তিতে সেটা কোর্টে জমা দিয়েছিল, তার ভিত্তিতে বিচারপতি বলেছিলেন। সেই সিবিআই কিছুদিন পরে চার্জশিট দাখিল করতে পারলো না, বললো না আমরা সন্দীপ ঘোষ আর এই টালা থানার ওসিকে আমরা ধরে রাখতে পারছি না। কি হয়ে গেল মাঝখানে? কেন নাগপুরের প্রধান এসে বলে গেলেন আরএসএস এ যে রাজ্য সরকার যা করবে করুক? এর মূল, এখানে রাজনীতির কথা খুব বলতে চাই না আমি, কিন্তু এটা এতটাই রাজনৈতিক বিভিন্ন ঘটনাক্রমের সাথে এতটাই জড়িত একটা ঘটনা।
রাজনীতি মানে দলীয় রাজনীতি, আমি রাজনীতি তো সবটাই। এই যে তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল, এই সাজানো খেলার মাঝখান থেকে একটা অন্য সম্ভাবনা উঁকি মারতে শুরু করেছিল বাংলার সমাজে, বাংলার মানুষের মন মনে, তাদের চিন্তনে। এটাকে একেবারে অঙ্কুরে বিনষ্ট করতে হবে। এতটুকু সুযোগ অন্য কাউকে কিছু ছাড়া যাবে না। আমরা যতদিন চাইবো আমরা এই তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল এই খেলায়, এর সব ইংরেজি নাম, সব বাইনারি টাইনারি সব আমাদের লোকেরাও বলে, আমি সহজ করে তুমি আমাকে দেখবে, আমি তোমাকে দেখবো, আমরা যুদ্ধ যুদ্ধ খেলা খেলা যাই। আমি যদি এখানে পাঞ্জা লড়ি কারুর সাথে, আমার ওপরের হাতটা এই টেবিলের ওপরে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন টেবিলের ওপরে আলো পড়ছে, পাঞ্জা লড়ছে। আমার নিচের হাতটা যদি টেবিলের তলায় হ্যান্ডশেক করে থাকে তাহলে সেটা চোখে দেখা যায় না, পরিষ্কার। এর অতীতেও অনেক অনেকগুলি ঘটনায় বারবার প্রমাণিত হয়েছে। আসল কথা হলো এই দুর্নীতি দুষ্কৃতির বাস্তুতন্ত্রকে, ইকোসিস্টেমকে পশ্চিমবঙ্গে বাঁচিয়ে রাখতে হবে। কারণ পশ্চিমবঙ্গে, এবং এটা এটা শুধু নবান্নর লক্ষ্যের প্রশ্ন নয়, ছাপ্পান্নর উদ্দেশ্যেও আছে। পশ্চিমবঙ্গ থেকে যদি প্রতিবাদের সুর অতীতের মতো আবার শুরু হতে থাকে, তাহলে তা সঞ্চারিত হবে অন্যান্য জায়গায়, অনেক বড় বড় হীরক রাজার গদি টলে যেতে পারে। তার চেয়ে যা আছে থাক, স্থিতাবস্থা, তুমি থাকো, আমি তুমি বিপদে পড়লে আমি তোমায় বাঁচিয়ে রাখব। তারপরে দেখুন, সেদিন যদি আরজি করে এরা দ্রুত তদন্ত হতো এবং দ্রুত শাস্তি পেত, তাহলে আজকে মনোজিৎ মিশ্ররা এই সাহস করত না। আমি কালকেই একটি আলোচনা আমার ওরা ডেকেছিল, আমি বলছিলাম যে এই শাসনে, এই ব্যবস্থা, এই সরকারের আমলে বাংলার সামাজিক মূল্যবোধের ভিতটা একেবারে আলগা হয়ে গিয়েছে। ক্ষমতায় কে এলো, সরকারে কে এলো, কে, আমরা রাজনীতির লোকেরা আমরা সব নিজের নিজের মতো করে চেষ্টা করি আমাদের কথাটা সমাজে গ্রহণযোগ্য করানোর, সরকারে আসার, এই এমএলএ যেত, এমপি যেত, এইসব এই এক নিরন্তর প্রক্রিয়া লেগে থাকে, কেউ হারে কেউ জেতে, পাশা উল্টায়। কিন্তু এমন যদি কোনো শক্তি আসে যারা সামাজিক মূল্যবোধের ভিত আলগা করে দিতে চায়, তাহলে তার ক্ষতি অনেক অনেক সুদূর প্রসারী, অনেক গভীরে তার ক্ষত চলে যায়। এই যা গত বহুদিন ধরে পশ্চিমবঙ্গে যে অবক্ষয়ের চাষ হচ্ছে, এবং সেটা প্রতিষ্ঠান, সেটা সরকার, যারা ক্ষমতায় আছেন, যারা দায়িত্বে আছেন, তারা যেভাবে অবক্ষয়কে এন্ডোর্স করছেন, প্রমোট করছেন, এই ক্ষত মেটানো বাংলার মানুষের জন্য দীর্ঘ দীর্ঘমেয়াদী লড়াইয়ের মাধ্যমে একমাত্র এইটা হতে পারে। আমি কথা শেষ করব শুধু এই বলে, অনেকগুলো মন খারাপের কথা বললাম, কিন্তু আমি শুরুতে বলছিলাম যে এই সন্ধিক্ষণ থেকে এবার দুটো রাস্তা হতে পারে। এক, মন খারাপ করে ঘরে বসে যেতে পারে, আনিস খানের জন্য লড়াইতে নেমেছে, মীনাক্ষীদিকে পিটিয়ে জেলে তুলে নিয়ে গেছে, তা জেল থেকে বেরিয়ে মীনাক্ষীদি ভাবতে পারবো তাহলে তো আমি জেলে চলে গেছি, আর ভয় পেয়ে ঘরে ঢুকে যেতে পারত। তাহলে সেই দিন যদি ঘরে ঢুকে যেত আনিস খানের ঘটনার পরে যখন জেলে নিয়ে গেছিল, তাহলে আরজি করে তিলোত্তমার দেহ যখন লুকিয়ে পাচার করা হচ্ছিল, ওই গাড়ি আটকাতে দাঁড়াতো কে? তাই তো প্রতিটি লোক, এই যে পানিহাটির এমএলএ, এই লোকটা কেন অ্যারেস্ট হবে না? রাতের অন্ধকারে সাত তাড়াতাড়ি পুড়িয়ে দিল। আরো টেকনিক্যাল বিষয় আপনারা জানেন, আমি তার মধ্যে যাচ্ছি না। প্রশ্ন হলো যে এখান থেকে থমকে যাব, চারপাশ দেখে মন খারাপ করে বসে যাব, নাকি অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো বলে পরের দিন সকালে আবার নামব? এইবারের নয়ই আগস্ট আগামী অনেক দিনের লড়াই। আমার কেবল আপনাদের কাছে অনেক সময় আমাদেরও তো রাস্তাঘাটে নিশ্চয় বাকিদেরও এই অভিজ্ঞতা আছে, আশফাকুল্লাদের নিশ্চয় আছে, আমাদের রাজনীতির লোকেদের আছে, আরো চন্দন দ্বারা তাদেরকেও তাদেরও নিশ্চয় অভিজ্ঞতা আছে। অনেক মানুষ এসে এই সময় বলেছেন যাচ্ছে এত লোক নামলো তাও কিছু হলো না, আচ্ছা তাহলে কি করে হবে? ওই যে গান গাইলেন আর কবে, অনেক মানুষ এসে প্রশ্ন করেছেন তাহলে এতেও হলো না আর কবে? আমার কেবল আপনাদের কাছে এইটুকুই বলে শেষ করা, আমরা টেস্ট ম্যাচ খেলতে নেমেছি, এটা দীর্ঘমেয়াদী লড়াই। এই অবক্ষয়ের যে পঙ্কিলতার আবর্তে গোটা বাংলার সমাজকে নিয়ে গিয়েছে, সমাজ বিরোধীদেরকে ক্ষমতায় এনে বসিয়েছে, দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক করেছে, ধর্ষকদের গর্ত থেকে টেনে বার করে বুঝিয়েছে যে তুই যা পারিস কর, আমি সরকার, আমি তোকে বাঁচিয়ে দেব। এই যা যা যত কীট পতঙ্গকে বাইরে এনে বার করে দিয়েছে, এদেরকে আমাদের কেবল মশারি টাঙিয়ে ঘরে ঢুকে গেলে আমি সেফ থাকবো হলে হবে না। আমাদের গোটা সমাজটাকে আবার এই পোকামাকড়ের হাত থেকে বের করতে হবে। এই লম্বা লড়াই, আজকের কনভেনশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ধাপ, এখান থেকে শুরু হোক। নিরাশার তো প্রশ্নই নেই, সংশয়েরও কোনো প্রশ্ন নেই। এই অন্ধকার কাটিয়ে আমরা ছাড়বো, আমরা লড়বো শেষমেশ। তিলোত্তমার কসম আমরা লড়বো, অভয়ার কসম আমরা লড়বো, এবং এই লড়াইতে আমরা আপনারা সবাই একসাথে শেষ পর্যন্ত সূর্যোদয় দেখে তারপরে ক্ষান্ত দেব। এই শপথ নিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার।
চলো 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 কালীঘাট।
থিয়েটারের কথা বলিনি? আচ্ছা, চন্দনদা বলেছেন থিয়েটারের কথা বলো। অবশ্যই, আর এটা এটাও রেকগনাইজ করা জরুরি যে এই সামাজিক আন্দোলন হতো না যদি না সাংস্কৃতিক জগতের মানুষরা এইভাবে তাদের যাবতীয় কৃষ্টি, যাবতীয় সৃষ্টিশীলতা নিয়ে নামত। তাদেরকেও ধন্যবাদ।